আপনার দৈনন্দিন সময়ের সাতচল্লিশ পার্সেন্ট সেভ করতে পারবেন এবং সেই সময়গুলো পার্সোনাল গ্রোথে ইনভেস্ট করতে পারবেন। আজ এমন একটি টিপস আমি আপনাদের সাথে শেয়ার করব যেটা আমি নিজে ফলো করছি বিগত তিন থেকে চার বছর ধরে। আসসালামু আলাইকুম, আমি Mohammad Miftahul Islam, পার্সোনাল গ্রোথ নিয়ে পড়াশোনার চেষ্টা করছি বিগত পাঁচ বছর ধরে। যা শিখেছি, যা অ্যাপ্লাই করেছি তা নিয়ে এই চ্যানেলে কন্টেন্ট শেয়ার করে থাকি। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, এমন কি কখনো হয়েছে আপনার একটা বই পড়তে বসেছেন বা কোনো ম্যাথ করতে বসেছেন বা নামাজ পড়ছেন, অন্য একটা চিন্তা চলে আসছে, কোনো একটা জট খুলে যাচ্ছে বা কোনো একটা জট বেড়ে যাচ্ছে, এরকম কি কখনো হয়েছে? অথবা কোনো একটা কাজ করতে বসেছেন, আরেকটা কাজের কথা মনে পড়ছে, কাজটা বারবার পেছন দিক থেকে পেছন দিক থেকে মাথায় এসে ডিস্টার্ব করছে, মনে হচ্ছে কাজ এখন যে এই কাজটা করছি এই কাজটা থেকে উঠে গিয়ে ওই কাজটা করি, আবার ওই কাজটা শেষ করে যখন এই কাজটা করতে আসতে বসলেন তখন এই কাজটাতে আর ফোকাস করতে পারছেন না। হ্যাঁ, এই সমস্যাটা শুধু আপনার না, শুধু আমার না, পৃথিবীর প্রায় প্রত্যেক মানুষেরই হয়। তাই রিসার্চ বলছে আমরা আমাদের দিনের প্রায় সাতচল্লিশ পার্সেন্ট সময় এভাবে বিভিন্ন আজগুবি চিন্তা করে বা বিভিন্ন ডে ড্রিমিং করে কাটাই, যে এই ড্রিমিং না করলে আমরা আমাদের সময়ের সাতচল্লিশ পার্সেন্ট সেভ করতে পারবো এবং সেগুলোকে আমরা বিভিন্ন জায়গায় ইনভেস্ট করতে পারবো বা বিভিন্ন কাজে আমরা সেগুলোকে কাজে লাগাতে পারবো। আচ্ছা, আমাদের ব্রেইনটাকে আপনি একটু চিন্তা করে দেখেন, আমাদের ব্রেইনটা বিভিন্ন ক্রিয়েটিভ বিভিন্ন বিষয়ে চিন্তা করার জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং এতদিন যে পৃথিবীতে এত কিছু যে হয়েছে তার সবগুলোই কিন্তু মানুষের ব্রেইন থেকেই এসেছে। তাই আল্লাহ তাআলা আমাদের ব্রেইনটাকে গার্বেজ হিসেবে দেননি, আল্লাহ তাআলা আমাদের ব্রেইনটাকে একটা স্টোর রুম হিসেবে দেননি, আল্লাহ তাআলা আমাদের ব্রেইনটাকে দিয়েছেন বিভিন্ন ডটকে কানেক্ট করে একটা নতুন আইডিয়া জেনারেট করার জন্য, একটা নতুন ইনোভেশন করার জন্য। ঠিক একই কাজটা আপনাকে এখন করতে হবে। আপনার ব্রেইনটাকে আপনাকে গার্বেজের মতো বিভিন্ন কাজ মনে করিয়ে রাখার জন্য বা আননেসেসারি থিংস মনে করে রাখার জন্য ব্যবহার করলে হবে না। আপনার কাজটাকে আপনাকে ইনোভেটিভ কাজ করার জন্য, বিভিন্ন নতুন চিন্তা করার জন্য, বিভিন্ন প্রোডাক্টিভ কাজ করার জন্য ব্যবহার করতে হবে। তাই আপনাকে একটা সেকেন্ড ব্রেইন বিল্ড করতে হবে। এটাকে অনেকে গেটিং থিংস ডান বলে থাকে, অনেক কনসেপ্ট এটা এভাবে এসেছে, আবার অনেক জায়গায় এটাকে সেকেন্ড ব্রেইন বলা হয়েছে। তো সেকেন্ড ব্রেইনের কনসেপ্ট এরকম যে আপনার একটা আরেকটা ব্রেইন থাকবে যেখানে আপনার যে কাজগুলো আপনি মনে না রাখলেও চলছে সেগুলো আপনি সেখানে জমা করে রেখে দিবেন। সহজ করে বললে আপনি একটা কাজ করতে বসেছেন, ধরে নিলাম আপনি একটা ম্যাথ করতে বসেছেন দুই ঘন্টা সময় নিয়ে, তখনই আপনার মনে হলো যে আপনাকে আপনার একটা স্যারকে ইনবক্স করতে হবে বা আপনার ওই রুমে একটা জিনিস রয়ে গিয়েছে, মোবাইলটা রয়ে গিয়েছে, কেউ কল দিতে পারে, তাই মোবাইলটা এখানে নিয়ে আসতে হবে, এরকম অনেক ধরনের চিন্তা থাকতে পারে। সেই চিন্তাটা মাথায় না রেখে সাথে সাথে আপনার পাশে কোনো একটা কাগজে বা কোনো একটা জায়গায় লিখে রাখবেন।
এবং এভাবে লিখতে লিখতে আপনার নতুন আইডিয়া যেগুলো আসছে, আপনি কোনো জায়গায় হাঁটছেন তখনই আপনার নতুন নতুন আইডিয়া আসছে, সেগুলো আপনি কোথাও এক জায়গায় ডেলিগেট করে দিবেন, মানে কোনো এক জায়গায় জমা রাখবেন। তো এটাকে সেকেন্ড ব্রেন বলা হচ্ছে। মানে যে কাজগুলো, যে জিনিসগুলো আপনি মনে না রাখলেও চলছে, সেগুলোকে আপনি একটা জায়গায় স্টোর করে রাখবেন, ওইটাই হচ্ছে সেকেন্ড ব্রেন। তো আমার জন্য রিসেন্টলি সেকেন্ড ব্রেন হচ্ছে এটা, মানে এখানে আমি কোনো টাস্ক কথা মনে আসলে বা কোনো আইডিয়া মনে আসলে এগুলো এখানে লিখে রাখি। আগে আরও অনেকগুলোতে লিখেছিলাম, বাট এর আগে মানে কালো ডায়েরিটার আগে আমি এগুলোতে লিখেছি, বাট তারও আগে যেগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি, কারণ অনেক আগের পুরনো হয়ে গিয়েছে, টেবিল একটু মানে ময়লা করে ফেলছে, অপ্রয়োজনীয় জিনিস, এগুলো এখন না নিয়ে রাখলেও চলছে। বাট রিসেন্টলি আমি একটা নিজের জন্য একটা সিস্টেম বিল্ড করেছি, একটা শিট বিল্ড করেছি, ক্যানভা দিয়ে ডিজাইন করেছি। এখানে আমি deep work, task, idea, deep ওয়ার্কের সেশনগুলো আমি এখানে লিখে রাখি। কখন আমি ডিপ ওয়ার্কের সেশন করছি, তখন যদি আমার কোনো কাজের কথা মনে আসে আমি সেটা এখানে নোট ডাউন করে রাখি, আর যখন কোনো আইডিয়ার কথা মনে আসে সেটা আমি এখানে নোট ডাউন করে থাকি। একটা জিনিস খেয়াল করেন, আপনাকে যখন বিভিন্ন সময় কোনো কাজ করছেন তখন যখন আইডিয়াগুলো আসে, অনেক সময় আইডিয়াগুলো কিন্তু অনেক ইউনিক হয়, এবং বিশেষ করে আমার নিজের জন্য অনেক সময় অনেক সুন্দর সুন্দর আইডিয়া আসে। আইডিয়াগুলো নিয়েও কাজ করতে হবে। আইডিয়াগুলোকে যদি আমি জাস্ট ফেলে রাখি তাহলেও কিন্তু হচ্ছে না, কারণ আইডিয়াগুলোর অনেক দাম আছে, এগুলো যদি আমি অ্যাপ্লিকেশন করতে পারি অনেক বড় কিছু করা সম্ভব। তখন যদি আমি আবার কাজটা থেকেও উঠে যাই তখন ওই কাজটারও তো দাম আছে, সেই কাজটা থেকে আমি আবার ফোকাস করতে পারবো না। তাই আইডিয়াটার যেহেতু দাম আছে, তাই আইডিয়াটাকে লিখে রাখা গুরুত্বপূর্ণ। আর যেহেতু কাজটা অলরেডি শুরু করে দিয়েছি, যে কাজটা ইতিমধ্যে করছি সেটা করতে থাকবো, সেই কাজটা শেষ হলে পরে ওই আইডিয়াটা নিয়ে ভাববো, অথবা দিনের একটা শেষ অংশে গিয়ে এই টাস্কগুলো এবং এই আইডিয়াগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করে টাস্কগুলোকে শিডিউল করে রাখবো, কোন আইডিয়াগুলো নিয়ে কাজ করা যায়, যে আইডিয়াগুলো নিয়ে ইমিডিয়েট কাজ করা যাচ্ছে সেগুলো নিয়ে ইমিডিয়েট কাজ করে ফেলবো, যেগুলোকে শিডিউল করে রাখতে হবে সেগুলোকে শিডিউল করে রাখবো, আর যেগুলোকে ডেলিগেট করে দিতে হবে সেগুলোকে ডেলিগেট করে দিব। আশা করি এই কাজটা আপনারা করলে আপনাদের সময়ের অনেকাংশই সেভ হয়ে যাবে এবং আপনাদের মাথায় বিভিন্ন সময় কোনো একটা কাজ করছে তখনই বিভিন্ন চিন্তা আসে, সব সময় আপনার মাইন্ড একটা লুপ থেকে যায়, এই কাজটা করা হয়নি, ওই কাজটা করা হয়নি, এটা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার কখনো কাজ ভুলে যাওয়ার বা প্রোক্রাস্টিনেশন করার যে সমস্যাগুলো আছে ওগুলো আর থাকবে না। আশা করি ভিডিওটি খুবই কাজে লেগেছে। ইনশাআল্লাহ আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। ততদিন পর্যন্ত বললে ভুল হবে, চব্বিশ ঘন্টায়। আসসালামু আলাইকুম।